মা আসার কয়েকদিনের আর অপেক্ষা। তো দেখো, তো কিছুদিন পরেই তো পুজো, তো মায়ের পুজো। তো দেখো এই যে মায়ের পুজোর জন্য তো যেটা দরকার সেটা হচ্ছে মায়ের প্রতিমা। তো তাই দেখো প্রতিমা গড়ানোর জন্য মানে চলে গেছে। দেখো এখানটায় কত মায়ের মূর্তি। তো এখান থেকে মায়ের মূর্তি পছন্দ করে তোমাকে একটা অর্ডার দিতে হবে। তো তো দেখো কত এখানে মায়ের মূর্তি। তো বরেরা চলে গেছিলো আজকে। তো আজকে তো না, অনেক দিন আগেই চলে গেছে। তো আমি আজকে ভিডিওটা এডিট করলাম। তো ভিডিওটা করাই ছিল, শুধু ভয়েস দেওয়া ছিল না, তো তাই ভয়েসটা দিচ্ছি। তো দেখো এখানে কত মূর্তি, তো অনেক লোকেই গেছে। তো আর কদিন পরেই পুজো। তো পুজো আসবে আসবে এই জিনিসটা ভালো, কিন্তু যখন পুজো আস মানে আসে, এসে চলে যায়, তখন কিন্তু খুব খারাপ লাগে। তো যখন মানে এই যে এখন থেকে শুরু হয়ে গেছে যে পুজো, আর কদিন পর পুজো, কিন্তু মনটাও কিন্তু আনন্দে থাকে যে না, আর কয়েকদিন পরেই পুজো। আর পুজো তো মানেই জানোই তো সবাই নতুন জামা কাপড় কেনায় ব্যস্ত, সাজগোজ, মানে চারটে দিন কি পরবো, কি খাবো, কোথায় যাব, এসবই এখন মানে আলোচনা। তো এগুলো তুমি যাও কোথায় ঘুরতে যাও আর না যাও, এগুলো আলোচনা করতেই কিন্তু আনন্দ লাগে যে না এইখানে যাব, ওইখানে যাব, আজকে এইটা পরবো, কালকে ওইটা পরবো। তো দেখো এখানটায় কত মূর্তি। তো বন্ধুরা, আর তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো এখন কি বলো তো, কারোর সাথে এখন সেরকমভাবে মানে ইয়ে হচ্ছে না। তো ভিডিও কবে দিচ্ছি কবে দিচ্ছি না কোনো ঠিক ঠিকানা নেই, শুধু শর্ট ভিডিওগুলোই দিচ্ছি। তো তোমরাও একটু দেখো বন্ধুরা শর্ট ভিডিওগুলো। তো আর যেদিন গেছিলো কি বলো তো, প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তো দেখতে পেলে ওই দিকটায় ভেজা ভেজা ছিল মাটি। তো এখন তো মানে কি বলবো, সারা কালেই বর্ষা মানে বৃষ্টি পড়ছে সারা মাসে। তো পুজোতে কেমন হবে জানি না, পুজোয় বৃষ্টি হলে তো খুব সবারই মন খারাপ হবে। তো বছরে একটা দিন পুজো, মানে বছরে একবারই পুজো, তো সবাই এই দিনটার জন্যই অপেক্ষা করে থাকে যে মায়ের পুজো।
তো এই সময়ে তো মানে প্রকৃতিও মানে অন্যরকম একটা সৌন্দর্য ইয়ে করে, যেমন চারিদিকে শুধু সাদা কাশফুল ফোটে, তারপরে শিউলি ফুল, তারপরে আকাশে মেঘ কিন্তু পরিষ্কার থাকে মানে, আর সকালে একটু হালকা মানে শিশির, মানে আবহাওয়াই পুরো পাল্টে যায় পুজোর সময়। এই মানে একদম মানে অন্যরকম একটা পরিবেশ সৃষ্টি হয়। তো জানি না কার কেমন লাগে এই সময়টা, কিন্তু আমার কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো এই যে আবার এইখানে অনেকগুলো ঠাকুরের মূর্তি গড়ানো আছে। তো যারা ঠাকুর তৈরি করে তো তাদেরও অনেক মানে পরিশ্রম করতে হয় আগে থেকেই। তো অনেক দেখো মূর্তি গড়তে হয়, তো এখনও কিন্তু অনেক দিন বাকি, তার আগেই দেখো কত মূর্তি গড়িয়ে ফেলেছে। তো আর কদিন পরে তো আরও হবে। তো মানে কত ইয়ে করে মূর্তি তৈরি করে সব, কিন্তু এগুলো মায়ের মূর্তি দেখা যাচ্ছে। এটা গণেশ মূর্তি। তো দেখো আর কদিন পরেই তো গণেশ পুজো হয়ে গেল। তো গণেশ পুজোর আগেই ভিডিওটা করা ছিল। তো দেখো এই যে যেদিন গেছিলো ওই দিন কিন্তু খুব বৃষ্টি পড়ছিল, তোমরা দেখতেই পেলে বাইরে পুরো কিন্তু ভেজা। তো তো এই একটা গেছিলো মামার মেয়ে। তো এই যে এটা মূর্তি, সবগুলোই দেখো তোমাদের কেমন লাগছে। যদি ভালো লাগে সবাই একটা করে লাইক করো, কমেন্ট করো প্লিজ। তো এই দেখো এই একটা মায়ের মূর্তি, কত রকমের মূর্তি। তো কি বলবো আর, তোমরাও দেখতে থাকো। তো মিউজিক তো দিতে পারছি না, তো মিউজিক দিলে একটু ভালো হতো, কিন্তু দিয়েছি একবার, কিন্তু সেই মিউজিকটাতে কপিরাইট দিয়ে দিয়েছে। তো এখন আবার একটা মিউজিক দুবার ব্যবহার করা যাবে না, তো কপিরাইট দিয়ে দিচ্ছে, তো তাই ভয়েসই দিচ্ছি। তো দেখতেই থাকো। দেখো এই যে অসুর, মহিষাসুর।
তো মূর্তিগুলো কিন্তু রং যখন করবে, তারপরে গয়নাগাটি শাড়ি যখন পরাবে, কত সুন্দর একটা ইয়ে হবে। এখন তো জাস্ট ওরা গড়িয়ে রাখছে, তো তখন পুজোর কয়েকদিন আগে ওরা একদম সব কাজ কর্ম মানে এই কাপড় গয়না সব পরানো, রং করা সব কিছু ওরা করে নেবে। তো কতদিন আগে থেকেই দেখো এরা মানে ঠাকুর গড়িয়ে রাখে, কত ঠাকুর। তো দেখতেই পাচ্ছ এখানে কত মায়ের মূর্তি, সব দুর্গা মায়েরই মূর্তি। তো এই যে আমার বর, যারা যারা আমার বরকে চেনো না, এটা হচ্ছে আমার বর, তোমরাও দেখে নাও আমার বরকে। তো কিছু বলছে না, সে ভিডিও করছে। তো এখানে মনে হচ্ছে ঠাকুরের মানে হিসেব নিকেশ হচ্ছে। তো ওরা তো সব একটা ডকুমেন্টস দেবে। দেখো এই যে এখানেও দেখো পুরো ওপর নিচ পুরো ঠাকুরের মূর্তি আর মূর্তি। দেখেও ভালো লাগছে। তো বন্ধুরা আর বেশি কিছু বলছি না, ভিডিও মানে শেষ করে দিচ্ছি এখানেই। তবু তবুও ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তো কষ্ট করে দেখো, আর কি বলবো পুরো ভিডিওটাই। তো আজকের মতো সবাইকে টাটা করছি, আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো আর আমের আমার পাশে থাকো। আর কি বলবো, তাহলে টাটা সবাইকে, পরে কোনো দিন আর একটা ভিডিও নিয়ে চলে আসবো।